কালাইনে দুঃসাহসিক ডাকাতিকান্ড, গুলিবিদ্ধ সহ আহত দুজন। একটি বিগ ব্রেকিং। কাছাড় জেলার কালাইন বাজার সংলগ্ন ফেসাসোড়া এলাকার রবিবার গভীর রাতে এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত হয়। সশস্ত্র ডাকাত দল বিনয় দেবের বাড়িতে হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে পালিয়ে যায়। সূত্র জানিয়েছে, ডাকাতদের হামলায় বিশ্বজিৎ দেব গুরুতর আহত হন এবং প্রতিবেশী লিটন দেবের হাতে গুলি লাগে। আতঙ্ক ছড়াতেই ডাকাতরা শূন্যে গুলি চালায় এবং পায়ে হেঁটে পালিয়ে যায়। পরবর্তীতে খবর পেয়ে পুলিশ ডগ স্কোয়াড নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং তদন্ত শুরু করে। এ প্রতিবেদন তৈরি পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। ঘটনা এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
তখন রাত্রে আমি আমি যখন আমি যখন গেছি রাত্রে তখন দুইটা দশ।
কার বাড়িতে ঘটনাটা ঘটছে?
এটা বিনয় বিনয় দেব,
আর জায়গাটা
এখানে সুন্দরগড় এরিয়া,
মানে আর কোন জায়গার পাশে এটা?
এটা তো সুন্দরগড় কালীবাড়ি যেতে চাই,
আচ্ছা, পেঁচাছড়া বাজারের কিনারে।
ফেসারা বাজারের কিনারে।
আচ্ছা, মানে কিরম ঘটনাটা শুনছেন একটু?
আমি তো দেখুন এটা আল্লাহ আল্লাহ শুনে আমি গেছি, যাওয়ার পরে তো আমার তারা দুইজনে আমার বন্দুক ধরছে, এরপরে আমার এখানে ডান্ডা দিছে, ডান্ডা দিয়ে আমার আলগা এক রুমের মধ্যে আমার বয়ে রাখি দিয়েছে তারা। হয়েছে এখানে এধরনের বেটো, এই ধরনের বেটো, আমি বেট গিয়ে
আচ্ছা, এখানে মানে মানে খালাটা খেয়ে খার খালা শুনিয়া বার হয়েছিল আপনি?
বিনয়।
কোন সময় হয়েছে কইছেন
না, আমি ঠিক কইতে পারি না, টাইম তারা
আপনার?
এ তো ইয়ত গেছিল, খালবাড়িত পার্টি আছিল, গেছিল বারোটার সময় আইসে বলে আমার।
জানো।
আমরা তো ঘুমিয়ে গেছি, টাইম কত হয় না, এক অনুমানিক একটা হইব।
আচ্ছা, মানে কিরকম ঢুকছে তারা?
ওই তো এই আমি দেখাই দিই এইরকম না হলে তো বুঝাই তো নাই। ওই তো এখানে তালা থাকে, কিন্তু তালা নাই, তালা মারা, তালা তো পাওয়া যায় না। তালা ভাঙলে কমনে সিটকারি তালা, সিটকারি এই তালাটা এই ভিতরে ঢুকে এখানে ভাঙছে, তালা তো পাওয়া যায় না। চাবিটা আমার কাছে আছে, যেই তো তালা আর ভাঙা থাকে।
হাতিয়ার এমনি কিটা আছিল?
বেশিরভাগ সবার কাছে লাঠি আছে, লাঠি তো আসিল, আর বন্দুক দিয়ে ফায়ার করছে তো, হুক্কা ওয়াশ করছে, ওই তো একজন তো মারলো, বন্দুক আছে,
মানে বড় বন্দুকটা ছোট বন্দুক?
বন্দুকটা আমার খেয়াল নাই, তারা দেখছে হইতে পারতো
আচ্ছা, এটা দরজাটা ভাঙছে নি আপনার?
ভাঙছে না তো, ওই যে দেখাই দিন না, ওরে এ দে, এ দে, ওই যে কবজা স্কুলটা ছুটাইছে।
ও, ছুটাই ঢুকছে।
হয় হয়
আচ্ছা, এটা দরজাটা ভাঙছে নি আপনার?
ভাঙছে না তো, ওই যে দেখাই দিন না, ওরে এ দে, এ দে, ওই যে কবজা স্কুলটা ছুটাইছে।
ও, ছুটাই ঢুকছে।
হয় হয় বিনয় কুমার দেব।
আপনি ঘরের খেরোর কোনো হয়েছে নি মাইর দরকার ওটা
বহুত মারছে তো ছেলে, ছেলে মেয়ে বিপিএম দিতে করছে।
মানে মাথাটা ফাটছে নি কিছু?
হুম।
আচ্ছা।
ফোন দেবো
র র র র র। সব জোরো সব জোরো আরে কইব হেউ। রাস্তা ক্লিয়ার করো।
না।
যেদিকে যেদিকে গেছে ওদিকে যাবে না, কত দূরে থেকে না এগুলো মানে এগুলো তো যেদিকে যাইব অতটুকুই যাইব।
সাইড দেও, সাইড দেও।
তো মেডিকেল করেছিল বেকার না হে করে দিল, তারও তো নাই।
হ্যাঁ।
একটু বাইরে।
মোটামুটি মুখ।